Hello students, welcome to AnujStudyZone. আজকের ভিডিওতে আমরা দেখব ক্লাস 6 এর বাংলা chapter 5 কৃত্রিম উপগ্রহের সম্পূর্ণ প্রশ্ন উত্তর। তো 1 নম্বর কি দেওয়া আছে? কৃত্রিম উপগ্রহ পাঠটিতে তোমরা কয়েকটি উপগ্রহের নাম পেয়েছো, এবার সেই উপগ্রহগুলির বিষয়ে সংক্ষেপে লেখো। এই যে তার উত্তর ক, খ, গ, তারপর গ, উম, চ, চ, এটা হলো তার কি কমপ্লিট আনসার। তারপর দেখো নেক্সট কোয়েকশন, নেক্সট 2, ছায়াপথ কি? সৌরজগতের গ্রহগুলোর নাম লেখো। মহাকাশে প্রথম অভিযাত্রী কে ছিলেন? ইসরো কি? 2008 খ্রিস্টাব্দে ভারতের চন্দ্র অভিযানের বিশেষ সাফল্য কি ছিল? Complete answer. তারপর দেখো 3 নম্বর, 3 নম্বর কি বলেছে? পাঠে তোমরা কয়েকটি গ্রহের নাম পেয়েছো, এবার সূর্য থেকে তাদের দূরত্ব জেনে নিয়ে ক্রমানুসারে গ্রহগুলো সাজিয়ে লেখো। এই যে বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন ও প্লুটো। এবার দেখো কোয়েকশন 5, এসো শিখি। তোমরা পাঠে আবিষ্কার ও নির্দিষ্ট, যথেষ্ট, সৃষ্টি, স্টেশন, বিস্ময় ইত্যাদি শব্দ পেয়েছ হবে। এগুলোর কোনটিতে দন্তস্ব, কোনটিতে তালিবস্য, আবার কোনটিতে মূর্ধন্যস্য ব্যবহৃত হয়েছে। বাংলায় তালিবস্য, দন্তস্ব, মূর্ধন্যস্য ব্যবহারের কিছু নিয়ম আছে। যেমন দেখো এখানে কি ঋষি, ঋষভ শব্দের রি এর পর কি দন্ত্যস্য ও তালিবস্য হয়নি, এবার কোনটি শুদ্ধ হবে বলো। যেমন কি রি, রি এর পরে সবসময় কি বসে? মূর্ধন্যস্য বসে। তাই দেখো রি এর পরে কি হয়েছে? দন্ত্যস্য তালিবস্য হয়নি। যেমন মনে করো এখানে কি বলেছে ঋষ্য, ঋষ্য, কোনটা শুদ্ধ হবে? রির পরে কি বসে? দন্তস্য তালিবস্য বসে না কি বসে? মূর্ধন্যস্য, তো ঋষ্য, এইটা কি হবে? শুদ্ধ হবে। এই দেখো। তারপর ক নম্বর ঠিক বৃষ্টি মূর্ধন্য ষটা হবে বৃষ্টি রি। দেখো এখানে বই রিকার, তো রিকার, তো রিয়ে কি হয়? রিকার, তো বই রিকার আছে এখানে, তো বই রিকারের পরে কি হবে? তালিবস্য দন্তস্য হবে না কি হবে? মূর্ধন্যস্য। তো বই রিকার মূর্ধন্য ষটা তার সুকার বৃষ্টি। তারপর দেখো বৃষ, তারপরে দেখো কি দৃষ্টি। তারপর দেখো নেক্সট কোয়েকশন, নেক্সট 6 নম্বর, দুজনের দলে ভাগ হয়ে নিচের শুদ্ধ বানানগুলি খুঁজে বের করো। দেখো এখানে কি অসম আর অসম বলেছে, কোনটা শুদ্ধ হবে? ও দন্তস্ব আর মৌসম শুদ্ধ। তারপর দেখো বিমর্ষ, বিমর্ষ, বিস্কার বিমদিন শহরে বিমর্ষ এই বানান শুদ্ধ। বিস্ফোরণ, এটার মধ্যে দেখো মূর্ধন্য, এটার মধ্যে দন্ত্য, তো কোনটা শুদ্ধ হবে? এই যে মূর্ধন্যটা শুদ্ধ হবে। কৃষ আর কৃষ, কই রিকারের পরে সবসময় কি হবে? মূর্ধন্য, তো এইটা হবে শুদ্ধ। তারপর দেখো প্রদক্ষিণ, প্রদক্ষিণ আর প্রদক্ষিণ, এটার মধ্যে মূর্ধন্য, এটার মধ্যে দন্ত্য, তো কি হবে? মূর্ধন্যটা শুদ্ধ হবে। ব্যাকরণ আর ব্যাকরণ, মূর্ধন্যটা শুদ্ধ হবে। এবার আমরা নেক্সট কোয়েকশন করব। নেক্সট দেখো 9 নম্বর বলেছে কুইজ প্রতিযোগিতা, নোবেল পুরস্কার বিজয়ী ভারতের একমাত্র বিজ্ঞানী কে? CV Raman. তো নেক্সট কোয়েকশনে যাওয়ার আগে একটি কথা, ভিডিওগুলো বানাতে অনেক কষ্ট হয়, অনেক কষ্ট করে টাইপ করতে হয়, তারপরে গিয়ে একটি ভিডিও আমরা বানাতে পারি। তো আমার তোমাদের কাছে শুধু একটাই চাওয়া, তোমরা ভিডিও ভালো লাগলে ভিডিওটি লাইক করে দেবে, আর এরকম আরো ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো দেখো এবার নেক্সট, নেক্সট কি ছ, ছ বর্গের জ, জ নিয়।
তো স্টুডেন্টস, এই ভিডিওতে এতটুকুই। নেক্সট ভিডিওতে আমরা দেখব next chapter. Thanks for watching.